এই নে তোর কঙ্কন।
মা,
এখন কান্না তো পাবেই না,
না, আমি কানতে দেব না তোমাকে। কান্নাকাটি করলে চোখের তলায় কালো দাগ পড়ে যায়, আর আমি চাই না আমার বিউটিফুল মায়ের সুন্দর মুখে কোনো দাগ পড়ুক।
তাহলে পড়তে দে না কালো দাগ। তুই ডাক্তার হয়ে যাবি না, তখন ঠিক করে দিবি। বলেছিলাম না আমি, যে স্বপ্ন দেখায় সে পূরণও করে দেয়।
হ্যাঁ মা, আমার স্বপ্নের ওপর আমার চেয়েও বেশি তোমার বিশ্বাস ছিল।
আজকে আমি খুব খুশি। এবার তোকে তোর বিয়ে আর পড়ার মধ্যে কোনো একটাকে বাঁচতে আর হবে না। তোর হবু বর তো বলছে তোর স্বপ্নই তার স্বপ্ন।
জয়, খুব সুন্দর দেখাচ্ছে তোকে, কারোর যেন নজর না লাগে।
আর কোনো স্বপ্ন আছে নাকি মনে? আমি জিজ্ঞেস করছি, আর কিছু চাই বিয়েতে?
না মা, তুমি আমার জন্য এত ভালো মেয়ে। তুমি বলো মা, আমাকে কি করতে হবে?
হুম, আর একটু দায়িত্ববোধ চাই তোর কাছ থেকে। কবিতার উপর আমার পুরো বিশ্বাস আছে যে এসেই ও সংসার সামলাবে।
অবশ্যই সামলাবে মা। আজকালকার মেয়েরা তো কত কি করছে, বাড়ি সামলাচ্ছে, পড়াশুনো করছে, এমনকি চাকরিও করছে।
আমাদের বাড়ির বৌমাকে এসব করার কোনো প্রয়োজন নেই। ও শুধু এসে সংসার সামলাবে, আমাদের জন্য এটাই যথেষ্ট।
আমি তো এত বেশি কখনো কিছু ভাবিইনি, আর যতটুকু ভেবেছিলাম ততটা পেয়ে গেছি। কিন্তু তুই তুই তো সব থেকে স্পেশাল। তুই কখনো হার মানিসনি। আজ এত বড় ঘর সংসার পেয়েছিস, আর সবাই তোকে পড়াতেও রাজি।
হ্যাঁ মা, আমি তো শুধু এটাই বলছিলাম যে আমি তো আজকালকার মেয়েদের কথা বলছিলাম।
আজকালকার মেয়েরা যাই করুক না কেন, কিন্তু তুই তো জানিস যে এই বাড়িতে মহিলারা শুধু সংসারটাই করে আর পুরুষরা বাইরের কাজ করে। আজ পর্যন্ত এই বাড়িতে এটাই হয়ে এসেছে, আর এর পরেও এটাই হবে। জয়, এই নিয়মটা কোনোদিনও বদলাবে না। হুম।
আমি তোর জন্য খুব খুশি রে।
আরে চল তোরা, কার জন্য অপেক্ষা করছিস? শুভ কাজে দেরি করতে নেই।
মা, আমরা তো জামাইয়ের জন্য অপেক্ষা করছি, এক্ষুনি আশীর্বাদের আংটি নিয়ে চলেই আসবে।
আরে জামাই বাবা ফোন করেছিল, ও ওইখান থেকে চলে যাবে। চলো চলো, দেরি হয়ে যাবে, চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো সবাই চলো।
যাও তাড়াতাড়ি ঠাম্মির জন্য গরম জলে নুন দিয়ে নিয়ে এসো।
গরম জল দিলে ফোলা আরো বেড়ে যায়। কোনো বিষয় না জানলে সেটা করতে নেই। আর তাছাড়া তোমাকে এই বোকার মতো কাজটা কে করতে বলল?
দেরি করছে কেন এত? চলে আসবে এক্ষুনি।
আরে
এতটা সময় লাগিয়ে দিলে জামাই বাবা, তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে। আংটি নিয়েছো তো?
আরে হ্যাঁ হ্যাঁ নিয়েছি, এই দেখুন না।
দেখার আর সময় নেই, তুমি উঠে এসে তাড়াতাড়ি বসো।
আরে আপনারা নিশ্চিন্তে যান না, আমি আপনাদের পিছনেই আসছি স্কুটার করে।
ঠিক আছে,
আপনারা যান যান, তাড়াতাড়ি যান।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
চলো ড্রাইভার, গাড়ি চালাও।
আরে আসুন।
নমস্কার।
বৌমাকে কি সুন্দর লাগছে দেখো। আরে নমস্কার।
নমস্কার। গরিমা, কবিতাকে খুব সুন্দর লাগছে। আমাদের জয় আর কবিতার জুটি খুব সুন্দর হবে, কি বলেন আপনি?
হ্যাঁ একদম, আপনার ছেলে তো হিরে। আমি তো সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকব। আপনি আমার কবিতাকে ওর স্বপ্নের সাথে মেনে নিয়েছেন।
না বেয়ান, এটা তো আমাদের সৌভাগ্য যে কবিতার মতো গুণী আর সংস্কারী মেয়ে আমরা পেয়েছি।
যদি আমার ছেলে হিরে হয় তাহলে আপনার মেয়েও সোনা, যে কিনা নিজেই নিজে সৌন্দর্য।
যাও তাড়াতাড়ি ঠাম্মির জন্য গরম জলে নুন দিয়ে নিয়ে এসো।
গরম জল দিলে ফোলা আরো বেড়ে যায়। কোনো বিষয় না জানলে সেটা করতে নেই। আর তাছাড়া তোমাকে এই বোকার মতো কাজটা কে করতে বলল?
কি দারুণ ব্যাপার কোমল। জিজু,
এখনো তো অনেক চমক বাকি। তুমি আর সারিকা মিলে আমাদের বিয়েতে কত কিছু করেছিলে, তাই না? আমরা সবকিছু সুদ সমেত ফিরিয়ে দেব। আরো একটা সারপ্রাইজ আছে। Presenting super duper dancer Shakti Mohan.
শুভ লগ্ন কিন্তু হয়ে গেছে, এবার আশীর্বাদের কাজকর্ম শুরু করতে হবে।
হ্যাঁ পুরোহিত মশাই, ওই মা জয়ের আংটিটা আনতে গেছে, এসে পড়বে। এই তো চলে এসেছেন মা।
মা,
আরে
কোথায় লেগেছে?
আরে কোথায় চোট লাগলো?
আরে গোড়ালিতে।
কি হয়েছে কি বলো?
মা আপনি ঠিক আছেন তো?
আহা, ও
তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? যাও তাড়াতাড়ি ঠাম্মির জন্য গরম জলে নুন দিয়ে নিয়ে এসো, তাড়াতাড়ি যাও।
আচ্ছা মালকিন।
শোনো, একটু বরফ নিয়ে এসো প্লিজ।
মা, বেশি ব্যথা করছে না তো?
আরে দেখ না কিভাবে মচকে গেছে।
দাঁড়াও, গরম জল দিলে ফোলা আরো বেড়ে যায়। কোনো বিষয় না জানলে সেটা করতে নেই। আর তাছাড়া তোমাকে এই বোকার মতো কাজটা কে করতে বলল?
তাহলে তোমার মতে কি করা উচিত?
আমি বরফ আনতে বলেছি, ব্যাস এক মিনিট।
এই এই কি করছো তুমি? ঠাকুমার পাটা মচকে গেছে, আইস লাগালে ওনার ব্যথাটা আরো বেড়ে যাবে।
বাড়বে না, এইসব তো শোনা কথা।
কবিতা, তুমি যেটা করতে যাচ্ছ তার উপরে তোমার বিশ্বাস আছে তো?
একদম, আমার উপর বিশ্বাস রাখুন আন্টি। মা
মা, এটা যদি তুই করতে না পারিস তো কোনো ব্যাপার না, আমরা ডাক্তারকে ডাকছি।
মা ডাক্তার ডাকার মতো কিচ্ছু হয়নি, বরং ডাক্তারের অপেক্ষা করলে ফোলাভাবটা আরো বেড়ে যাবে। খেলার সময় খেলোয়াড়দের যখন ব্যথা লাগে তখন ওরাও আইস ব্যবহার করে।
আর তাছাড়া ওদের তো মেডিকেল টিপটাই এটা, রাইস, আর ফর রেস্ট আর আইস।
ঠাকুমা একজন খেলোয়াড়ও নন, আর তুমি কিন্তু ডক্টরও নও। এই চিকিৎসায় কোনো লাভ হবে না। শোনো না, একটু ডাক্তারকে খবর দাও।
দেখুন, আপনারা যদি ডাক্তারকে ডাকতে চান তাহলে ডাকতে পারেন, কিন্তু ওনার শুধু একটু রেস্টের প্রয়োজন। আর যদি বরফ দিয়ে একটু সেঁক দেওয়া যায় তাহলে উনি ঠিক হয়ে যাবেন।
আরে ও কিন্তু ঠিক বলছে। আরে ডাক্তারকে ডাকার প্রয়োজন নেই। আরে আমাদের হবু বৌমা তো অবাক করে দিল, ওর হাত পড়তেই ব্যথা একদম উধাও হয়ে গেল।
কবিতার হাতে তো জাদু আছে। যদি কারো সর্দি কাশি হয় আর ও ওষুধ দিয়ে দেয়, সর্দি কাশি একেবারে ঠিক হয়ে যায়।
আরে বা, আমরা তো আমাদের নতুন বউয়ের এই গুণটা জানতামই না। আমাদের তো ওকে ডক্টর মনে হয়।
ব্যাস কয়েক বছর পরেই আমি